পাইপ সেতু
হ্যাঁ,
এটা ব্রিজটা ভেঙে পড়লো গেটের শিলিগুড়ি। তো সেখানে আপনার সমাজ বদল করে দুনিয়ার বিকল্প হিউম পাইপ সেতু নির্মাণ সফলভাবে সম্পূর্ণ হয়েছে, আজ থেকে চলাচল শুরু হয়েছে। তো কতটা Pipe pipe.
হিউম পাইপ দিয়ে কি হবে, কদিনের হবে? Pipe দিয়ে দিদি আর কি করবে? দিদি এখন নিজে ইঞ্জিনিয়ার হয়ে গেছে, তো কি করবো আমরা? দিদি এখন লিওনার্দো দা ভিঞ্চি হয়ে গেছে, সবই জানে, দর্শন জানে, ইতিহাস জানে, কবিতা জানে, নাটক জানে, ইঞ্জিনিয়ারিং জানে, দিদি সব জানে। তাই হিউম পাইপ দিয়ে সব ব্যবস্থা করে নিল। ইঞ্জিনিয়ার কি কেউ বলছে? আরে বাংলায় সব ব্রিজ ভেঙে পড়বে কোন তার গ্যারান্টি নাই। মুর্শিদাবাদে তো ব্রিজগুলোর হাল বেহাল হয়ে গেছে, কোনটা কবে ভাঙবে তার ঠিক নাই। রাস্তা সংস্কার হয় না, রাস্তা তৈরি হয় না, রাস্তা যা তৈরি হয় সেগুলো বিলো কোয়ালিটির রাস্তা, ওজন নেওয়ার ক্ষমতা নাই, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে গোটা বাংলা আজকে। যে রাস্তায় চল্লিশ টন গাড়ি যাওয়ার কথা সেখানে একশো টন যাচ্ছে, খালি ঘুষ দিয়ে ব্যাস। দিদি এখন পাইপ লাগিয়ে কি করবে জানি না।